আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে ঘাস কাটার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এই ঘাসগুলা থেকে আমরা পরিপক্ক কাটিং বের করে বিক্রি করি। এটা হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যেসব খামারি ভাইরা এই ঘাসটা এখনও রোপণ করেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথম ধাপের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই কাটিংটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের দেখাচ্ছি কাটিংয়ের দৃশ্য কিছু। দেখেন কাটিংগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন যোগ্য, প্রত্যেকটা কাটিং থেকে নিশ্চিত চারা গজাবে। এরকম কাটিংগুলো বাছাই করে আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। দেখেন এই যে ঘাসের কাটিংটা দেখেন কেমন শিকড় শিকড় দ্বারা আবৃত, অঙ্কুর হওয়ার পর্যায়ে রয়েছে। এসব কাটিংগুলো দিয়ে থাকি আপনাদের। আর বন্ধুরা দেখেন এই যে এখান থেকে কিন্তু কিছুদিন আগে ঘাস কাটা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে আপনি যতবার কাটবেন ঘাসটা তত বেশি করে আবার অঙ্কুর গজিবে, আবার তত বেশি করে একটা ঝাড়ে চারা গজাবে। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান এই ঘাসটা। ইন্দোনেশিয়া থেকে আগত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং বিক্রি করে থাকি আমরা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি অল্প সময়ে দ্রুত উৎপাদন পেতে এবং বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাসের যোগান নিশ্চিত করতে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অবশ্যই আপনার চাষ করা দরকার, কারণ এটা প্রোটিন মান সবচেয়ে বেশি আর একটা ছোপায় সবচেয়ে বেশি ঘাস উৎপাদন করা সম্ভব হয়।
এতটুক জমিতে এতটুক এতটুক ঘাস।
এবং কি সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় কিন্তু অনেকটা বেশি পরিমাণ অন্যান্য ঘাসের তুলনায় আয় বেশি।
এরকম।
দেখেন এখান থেকে অল্প একটু জমি থেকে আমরা চারটা ঝাড় কেটেছি। দেখেন একটা বড় একটা আটি হয়েছে, আটিটা কিন্তু প্রায় চল্লিশ কেজি প্লাস, চল্লিশ কেজি প্লাস পরিমাণ কাঁচা ঘাস এই আটি থেকে পাইছি আমরা। অল্প একটু দেখেন ক্যামেরাতে চারটা ঝাড় আমরা কেটেছি। দেখেন একটা বড় আটি হয়েছে যেটা একটা গরুর অনায়াসে একদিনের খাবার। তো সেই সকল দৃষ্টিকোণ থেকে কিন্তু ঘাসটা নাম্বার ওয়ান বন্ধুরা। প্রোটিন মান বিচার বিশ্লেষণ করে এবং আপনার রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস, এটা যে কোনো গবাদি পশুই স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকে এই ঘাসটি। যদি আপনি এখনও কাটিং রোপণ করে না থাকেন তাহলে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করুন। বন্ধুরা আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।